আমিরুল ইসলাম জালালী রহমতুল্লাহি আলাইহি উনি বলছে, আমি যদি বদর দিবসের দিন না মরি, আমার লাশটারে কাইটা গাঙ্গ বাসায় দিস. এই তুই যে বিরুদ্ধে আচরণ করলি, তুই কোন দিন মরবি? যেই মৌলবী ওলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করলি, তোর কিয়ামত পর্যন্ত সময় দিলাম, মৃত্যুর আগ মুহূর্ত তুই বইলা যাস কোন সময় মরবি। বলতে পারবি? বলতে পারবি? অলি আল্লাহগণ বলতে পারে কোন সময় কি করব, কোন জায়গায় মুরিদে কি করতেছে, এগুলা দেখতে পারে। ক্ষমতা দিছে কে? আরো জোরে বলেন কে দিছে? অলি আল্লাহদেরকে মানার দরকার আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? বেশি বেশি অলি আল্লাহদের দরবারে যাবেন, অলি আল্লাহদেরকে ভালোবাসবেন, অলি আল্লাহগণের সহবতে থাকবেন। আর এই যে আজকে সোহাদায়ে কারবালা, এই যে কারবালার ইতিহাস আপনারা শুনেছেন, হুজুর আলোচনা করবেন। এই যে কারবালার ময়দানে আওলাদ রাসূলকে আনলো, মুরিদের কথা বলছে। কিসের কথা? জোরে বলেন। অনেক কয়ে ফলা হয় কই, হ্যাঁ আমরা তো ইউনিভার্সিটিতে পড়ি, মাদ্রাসায় পড়েছি, হ্যাঁ বাংলা কিতাব পড়েছি, কই মুরিদের কথা তো কোথাও খুঁজে পাই নাই। কেন পীরের কাছে যাব, কেন পীরের কাছে যাই? তো পীরের কাছে না গেলে তো তোর সোজা একটা রাস্তা আছে জাহান্নামের পথ, ওইটা তুই যাইস। মাওলানা জালালউদ্দিন রুমি সত্তর ওটর বোঝাই করা কিতাবের আলেম, বাড়ির মধ্যে গেছে, মা দরজা খুলে না, পাগলের কাছে গেছে, পাগলের কাছে গিয়ে মুড়ি দিছে। মসনবী শরীফের মধ্যে বলে, তখন পর্যন্ত ছিলাম নামের মুসলমান, যেদিন মুর্শিদের হাতের মধ্যে হাত রেখে বায়াত রাসূল গ্রহণ করলাম, ওই দিন হয়ে গেছি প্রকৃত মুসলমান। তো বলা হয়েছে কোন দিন থেকে মুরিদ হবেন? যেই দিন থেকে গুনাহ লেখা শুরু হয়ে যায় ওই দিন থেকে মুরিদ হওয়ার হুকুম। মুরিদ হলে কি হবে? পীর মুর্শিদ, পীর মুর্শিদ কয় পীরের কথা তো কোরআনে নাই, তা আমি বলবো নামাজের কথা তো কোরআনে নাই। কথা কয় না, নামাজের কথা কোরআনে আসেনি? নামাজে আছে সালাত, আর কোরআনে আছে মুর্শিদ। ওয়া মাইয়ুদলিল ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুর্শিদা। আপনি নবীর হাতের মধ্যে হাত রেখা যারা বায়াত রাসূল গ্রহণ করলো, তারা জান্নাতের সার্টিফিকেট পাইয়া গেল। রাসূলের কাছে মুরিদ হতে চাই কি চাই না? আবার আওয়াইল্লা বাউল্লার কাছে যাওয়া যাইত না। বহুত পীর আছে নিজের নামে মুরিদ করে, ওগুলা বায়াতে শেখ, বায়াতে শেখ হারাম হারাম হারাম। আমাদের পীর প্রকাশ্য রেজভী মাওলা, প্রকাশ্য জালালী হুজুর, হাকিকতে দয়াল নবীজি। যার পীর দয়াল নবীজি তার কোনো ভয় আসেনি? যার পীর দয়াল নবীজি কোনো ভয় আসেনি? কবরে কোনো ভয় আছে?